শুভ দুপুর বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন। রিঙ্কি বলল যে তোরা দই কাতলা খাবি না মাংস খাবি? তো আমরা সবাই বললাম যে না, তোর হাতে দই কাতলাটা খুব ভালো হয়, তো দই কাতলাই খাবো, মাংস খাবো না। সেদিনই খাওয়া হয়েছে।
তোমরা কি করছো? আমি তো ভালো আছি। ঠান্ডা কোথায় যাচ্ছি?
আমরা বেরু করতে যাচ্ছি।
কোথায়?
সবাই মিলে।
কোথায়?
দেখো বন্ধুরা, আমার সোনা বাবা কি সুন্দর ভিডিও করা শিখে গেছে, আর হাতে ওটা যেটা সেটা ওর মোবাইল।
চলে যাচ্ছি।
আজকে শুভ নববর্ষ, তাই নতুন বছরের প্রথম বিকেলে রিঙ্কিদের ছাদে উঠে কিছু শর্টসও বানিয়ে নিলাম আর একটু সাজুগুজু করেছি। আজকের দিনে তো সাজুগুজু বানতাই হে। শুভ নববর্ষ বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও খুব আনন্দ করছো। আমাদের বিকেলটা তো খুব এইভাবেই সুন্দরভাবে কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং ভালোবেসে আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাপোর্টেই আমি আজকে এত দূর এসেছি, তাই তোমাদের ভালোবাসা আমার অনেক দরকার।